একজন ওয়ার্ড কমিশনারের নির্দেশে খুন, এটা পাগলেও বিশ্বাস করবে না, এমনই বিস্ফোরক মন্তব্য করল ইনকিলাব মঞ্চ। একজন ওয়ার্ড কমিশনারের নির্দেশে শহীদ শরীফ ওসমান বিন হাদিকে হত্যা করা হয়েছে, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এই অভিযোগপত্র সরাসরি প্রত্যাখ্যান করেছে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল Jaber স্পষ্ট ভাষায় বলেছেন, একজন ওয়ার্ড কমিশনার নাকি গুলি করার নির্দেশ দিয়েছে, এই গল্প পাগলেও বিশ্বাস করবে না। তার দাবি, এই হত্যাকাণ্ডের পেছনে একজন ব্যক্তি নয়, একটি সম্পূর্ণ খুনের চক্র জড়িত, আর সেই চক্রের সঙ্গে রাষ্ট্রযন্ত্রের সংশ্লিষ্টতাও রয়েছে। মঙ্গলবার রাতে শাহবাগে মার্চ ফর ইনসাফ কর্মসূচি শেষে তিনি বলেন, যে অভিযোগপত্রে প্রকৃত দোষীদের নাম নেই, সেই চার্জশিট তারা মানেন না। উল্লেখ্য, হাদি হত্যা মামলায় সতেরো জনের বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে ডিবি। ডিবির দাবি, ঢাকা মহানগর উত্তর যুবলীগের এক নেতার নির্দেশেই এই হত্যাকাণ্ড ঘটে। কিন্তু ইনকিলাব মঞ্চ বলছে, সরকার জনগণকে বোকা বানাতে চাচ্ছে। আবদুল্লাহ আল Jaber হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি বিচার নিশ্চিত না হয়, যদি এই রাষ্ট্রযন্ত্রের বিচার না হয়, তাহলে জনগণই পরিণতির সিদ্ধান্ত নেবে। তিনি জানান, আগামীকাল নতুন কর্মসূচি ঘোষণা করা হবে, যেখানে আরও কঠোর পদক্ষেপ আসতে পারে। শহীদ হাদির বিচার কি আদৌ হবে, নাকি সত্য চাপা পড়বে অভিযোগপত্রের পাতায়? এই প্রশ্নই এখন দেশের মানুষের।